প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এককালে চিত্রনায়িকা ছিল, এখন আমাদের মাঝে হাজির হয়েছে। তিনি কি কারণে হাজির হয়েছে সেই বিষয়ে মানে কথা বলবো। তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছি।
আচ্ছা, আপনি তো এককালে চিত্রনায়িকা ছিলেন নাকি?
ছিলাম, এখন আর বর্তমানে নাই।
কেন নাই?
এখন অনেক কষ্টে আছি। নায়িকা হইলে কি হবে, নায়িকা হইলে তো শুটিংই দেওয়া যায়।
আচ্ছা, তো এই চিত্রনায়িকা হওয়ার চান্স পেলেন না কেন আপনি?
পাইলাম না ভাই, মানুষের তো আর ই দেয় না, লাইক কমেন্ট করে না।
আচ্ছা, ও মানে লাইক কমেন্ট করে না। আচ্ছা আচ্ছা, তো ওই যে চিত্রনায়িকা হওয়ার জন্য কি এফডিসিতে ঘুরেছেন?
না।
আচ্ছা, তো মানে মানে লাইক কমেন্ট করে আপনি চেয়েছিলেন যে আপনাকে খুঁজে নিয়ে যাক।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি কি করেছেন সেটা একটু বলেন। আপনি আপনি এমনি টিকটক করেছেন অনেক।
হ্যাঁ, এমনিতে করছি ভাই, তো এখন প্রতিবেদন হয়েছে, অনেক কষ্টে পেয়ে যায়, একটা ভালো মনের মানুষের জন্য আইছি।
আচ্ছা, তো এই যে চিত্রনায়িকা হওয়ার জন্য তো আপনি কম কষ্ট করেন না।
নায়িকা হওয়ার ইচ্ছা নাই ভাই, এমনিতেই ভালো,
হ্যাঁ,
এমনিতেই ভালো আছি। নায়িকা হবো আর কেমনে, গরিবরা কখনো কি আর নায়িকা হয়? গরিবের মেয়ে আমি।
আচ্ছা আচ্ছা, ও মানে গরিব বলে মানে চিত্রনায়িকা হতে পারেন নাই।
হ্যাঁ।
আচ্ছা, তো চিত্রনায়িকা হওয়ার জন্য অনেক স্বপ্ন ছিল আপনার।
না, স্বপ্ন নাই ভাই, নায়িকা হয়ে স্বপ্ন থাকলে কি হবে ভাই, স্বপ্ন কি আর পূর্ণ হয়?
আচ্ছা, তো এখন যদি কোনো মানে ভাই যদি আপনাকে পছন্দ করে চিত্রনায়িকা বানায় তাহলে কি আপনি হবেন?
যদি হয় পরে তাহলে হবো, সমস্যা
আচ্ছা, মানে ইচ্ছা আছে না?
নেই।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমাদের প্রতিবেদন যদি কোনো ডাইরেক্টরের হাতে যায় তাহলে তিনি যদি ফোন দেয় আপনাকে, তো আপনি কি তাকে চান্স দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো।
আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন আপনি?
এখন বর্তমানে ঢাকা আছি।
ঢাকা আছেন। ঢাকা কোথায়?
ও ঢাকা নামবাজার।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নামবাজারে।
ও আচ্ছা, তো বাবা কি করে?
এই বাবা রিক্সা চালায়,
বাবা রিক্সা চালায়। তো মা কি করে?
এই আম্মা তো বাসায় থাকে।
বাসা থাকে। আচ্ছা, তো এই যে আপনার বাবা রিক্সা চালায়, আম্মা বাসা থাকে। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা, দুই ভাই বোন। আচ্ছা, তো দুই ভাই বোন, আপনি এখন কি মানে বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি চিত্রনায়িকা হওয়ার উদ্দেশ্যে?
এখন ভাই বর্তমানে বিয়ের আশায় আইছি,
আচ্ছা, বিয়ের আশায় আসছেন।
যদি একটা ভালো একটা মনের মানুষ যদি পাইতাম, যে পাশে থেকে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতো।
তো চিত্রনায়িকা হলে একটু একটু গান গাইতে হয়, তো আপনি গান জানেন নাকি?
গান তো জানি, অতটাও জানি না ভাই।
তাহলে একটু গান গেয়ে দর্শককে শোনান যে আপনার ভিতরে কি প্রতিভাটা আছে।
আমায় কইরা গেলি পর, তুই বাসলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকে কেন বাঁধলি রে ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটুও কি নাই রে মায়া পাষাণে বাঁধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, ভুল মানুষের হইলি রে আপন। হয়েছে ভাই।
তো আপনার কণ্ঠ তো অনেক সুন্দর। তো বোন আপনার নাম কি?
তো আমার নাম প্রীতি।
প্রীতি, কত সুন্দর নাম। তো প্রীতি বোন, বাবা কি করে?
তো ভাই বাবা বললাম না, অনেক মনে করেন রিক্সা চালায়।
রিক্সা চালায়। আচ্ছা, তো মা কি করে?
মা এখন বর্তমানে বাসায় থাকে আমার সাথে। মা তো অতটা বয়স্ক হয়ে গেছে, চলতে ফিরতে পারে না। ওই আমি মনে কর মানুষের বাসায় কাজ করি এখন, ওইভাবে সংসারটা চলতেছে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যে এত সুন্দর স্মার্ট, কিন্তু যৌতুক চাই কেন?
এখন কেমনে বলবো ভাই?
আচ্ছা, তো কম যৌতুক চাইলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী বসবো, কম যৌতুক চাইলে কেন?
আচ্ছা, তো কি দিতে পারবেন আপনি?
আমাদের মতো দেওয়ার মতো সামর্থ্য নাই, প্রেম ছাড়া কিছু নেই।
ও, মানে প্রেম ভালোবাসা ছাড়া কিছু নাই।
না।
আচ্ছা, এটাই আপনার যৌতুক।
হুম।
আচ্ছা, তার জন্যই বলেন যে কম যৌতুক দিতে পারবো। আচ্ছা, তো বোন এখন বর্তমান কোথায় আছেন আপনি?
তো বর্তমানে ঢাকা থাকে।
ঢাকা থাকেন। তো ঢাকায় কে কে আছে?
ঢাকা আম্মা আছে আর একটা ভাই আছে ছোট।
আচ্ছা, আম্মা আর ছোট ভাই। আচ্ছা, তো তাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা আপনার?
এখন তাদের নিয়ে অনেক চিন্তাই তো, তাদের জন্য তো সব।
তাদের জন্য কি আপনার?
এখন তাদের নিয়ে কেউ যদি আমার পাশে থেকে বিয়ে শাদী করে আমার বাপ মা মনে করেন আমার পরিবারের একটু দায়িত্ব নিত, সেরকম মানুষ পেলে একটা বিয়ে করতো।
আচ্ছা আচ্ছা, মানে সেরকম মানুষ পেলে বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো সেরকম মানুষ কি আপনার জীবনে আসেনি?
হুম। আসি নাই ভাই, আইলে কি আর প্রতিবেদনের সামনে আইতাম আবার?
আচ্ছা, তো আপনি সেরকম মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, একটা ওইরকম মানুষ চাইতেছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, এই যে এখন দর্শকের মাঝে কি উপহার দিতে চাচ্ছেন আপনি?
এখন দর্শকের মাঝে কেউ যদি আমার পাশে থেকে, অনেক অভাবে আছি আমি একটু, কেউ যদি পাশে থেকে হেল্প সহযোগিতা করে, কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমি তার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা, তো এমনি কি দর্শক কি গান শোনাবেন নাকি?
কাতো ভাই।
রেডি?
আমায় কইরা গেলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বাঁধবি রে ঘর, ভালোবাসার করলি রে দাপন, একটুও কি নাই রে মায়া পাষাণে বাঁধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আর কি গান গাতে চাচ্ছেন?
আর গাবো না এখন ভাই, মনটা অনেক খারাপ, অনেক কষ্টে আছি, বেরোতেছে না মুখ দিয়ে গান।
আর কাজ তো আরেকটা শোনান দর্শককে,
কি গাবো আর ভাই, মনেই তো পড়তেছে না।
আসিফের গান গান একটা। আপনার প্রিয় শিল্পী তো আসিফ, আমারও প্রিয়।
হুম। একটাই প্রশ্ন আমার, কেন ভালোবাসনি আমাকে দুঃখ দিয়ে একবার ভাব। ভুলে গেছি গো ভাই।
আচ্ছা সমস্যা নাই, ভুলছেন কি হয়েছে, আবারও গাইবেন।
না আর গাওয়া যাবে না ভাই, ভুলে গেছি গো।
তো ভুলে গেলে কি হয়েছে, এলোমেলো রোদ, শীতের দিন, মানে লুকোচুরি করছে রৌদ্র গাছের ফাঁক দিয়ে আপনার সাথে গান, সমস্যা নাই।
গানই তো মনে আসতেছে না ভাই।
তো হ্যাঁ রেডি, দাঁড়ান,
কেটে কেটে যাইতেছে ভিডিওটা।
এক নম্বর না দুই নম্বর কোনটা?
হ্যাঁ, ওই যে রবি স্বামীর নাম্বারটা দেখ।
আচ্ছা তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। বাবা রিক্সা চালক, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আর আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, যেহেতু আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight one two one double eight double one three, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight one two one double eight double one three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight one two one double eight double one three, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে গেছে বলেন এখন কি বলতে চাচ্ছেন।
এখন দর্শকদের কাছ মাঝে একটাই অনুরোধ, আমার যে পাশে থাকবেন তারাই ফোন দিয়েন ভাই, কারণ এখন আমি অনেক একটা প্রবলেমে আছি, ঘর ভাড়া দিতে পারতেছি না ভাই, ঠিক মতো বেতন দিতে পারতেছি না মাদ্রাসার। এখন কেউ যদি আমার পাশে থেকে কোনো ভাই যদি দায়িত্ব নেয়, আমি তার সাথেই কথা বলবো।
আচ্ছা তো ভালো থাকেন আপনি। হ্যাঁ তো আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো দর্শক আপনার ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।